বলবো বউ হয়, বই বেশি বলে লাভ আছে?
কেন গার্লফ্রেন্ড হলে বেশি বলা যায়? Hello guys, welcome back to my channel. আজকে যাচ্ছি আমার বার্থডে, সেই জন্য আমি পুজো দিব না, ও পুজো দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি করি সবকিছু দেখাবো, চলো টাটা।
সো দেখতে দেখতে কিন্তু আমরা মন্দিরেও পৌঁছে গেলাম। এবার মন্দিরে গিয়ে সবার আগে কিন্তু ফুল, বেলপাতা, তারপরে প্রসাদ, ধূপকাঠি, মোমবাতি এসব নিয়ে তারপরে মন্দিরে আমরা প্রবেশ করলাম। আর আমি খুব এক্সাইটেড ছিলাম, কেননা বাবিন আমার জন্য পুজো করবে। অ্যাকচুয়ালি ও প্রতি বছরই আমার জন্য পুজো করে। যখন থেকে আমরা রিলেশনশিপে এসেছি তখন থেকেই আমি দেখে আসছি এই মানুষটা না খেয়ে আমার জন্য প্রতি বছর উপোস করে পুজো দেয়, এত ভালো লাগে। এই মানুষটাকে নিয়ে একটা কথা না বললেই নয়। তো আজকের এই বিশেষ দিনটাতেই আমি সেই কথাটা বলতে চাই। আমি জানি না সে জানে কি না এই কথাটা, কিন্তু আমি যেদিন থেকে ওর সাথে রিলেশনশিপে গেছি তারপর থেকে আমি প্রতিদিন এই মানুষটাকে নতুন করে চিনতে পারছি, আর নতুন করে যেন ভালোবাসার ইচ্ছেটা আরো বেশি করে জেগে উঠছে। তাই এক একদিন এক এক রকম করে ওকে চিনতে পারছি, আর এই নতুন করে চেনাটাই যেন ওর প্রতি ভালোবাসার ইচ্ছেটাকে আরো তীব্রভাবে বাড়িয়ে দিচ্ছে। দেখো আমাদের মধ্যে প্রচুর ঝগড়া ঝামেলা হয়েছে, প্রচুর, মানে বলতে পারো এই যে আমাদের পাঁচ বছরের বেশি একটা জার্নি, সেই জার্নির মধ্যে কিন্তু আমাদের নাই নাই করে একশো থেকে দুশো বার আমাদের ব্রেকআপ হয়েছে, কিন্তু তবুও আমরা একে অপরের হাতটা ছাড়িনি। যাই হোক, আমাদের লাভ স্টোরিটা তোমাদেরকে না হয় অন্যদিন শোনাবো। দেখতে দেখতে পুজোটাও দেওয়া শেষ হয়ে গেল। পরে কিন্তু আমরা চলে এসেছিলাম নান খেতে। এরপরে কিন্তু শুরু হয়ে গেল আমাদের সন্ধ্যেবেলার প্রস্তুতি।
দিচ্ছে আমার বার্থডে মাংস দিচ্ছে মা এদিকে, এখন ডাল সম্বাদ দিবে।
চুপ করে যাবা, চুপ করে যাবা।
সো একদিকে বাবিন মাংস ধুচ্ছিল আর একদিকে মা হচ্ছে ডাল সম্বাদ দিচ্ছিল। এইদিকে আমার ভাগনা আর ভাস্তি মিলে ডেকোরেশন করছিল। এইখানে কিন্তু বাবিনও প্রচুর হেল্প করেছে।
এ বাবারে,
আচ্ছা দাঁড়াও, এবার তোমাদেরকে আমি আমার বার্থডে মেনুটা একটু বলি। যেখানে বার্থডে করবে নাই বলেছিল সেখানে কিন্তু আমার বার্থডেতে সবকিছুই মোটামুটি হয়েছে। ডাল থেকে শুরু করে মাছ মাংস সবই কিন্তু হয়েছে আমার বার্থডেতে।
ডেকোরেশন চলতেছে, এই যে সাজেশন দিচ্ছে, এই যে সবগুলা মিলে শুরু করছে।
দেখি, দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। প্রতিমা ব্লগে আছে, সুশোভন কোন জায়গায়? বিশাল তো এদিকে ব্যস্ত অফিসের কাজে।
সো দেখো, এত সুন্দর মোমেন্টে নিশ্চয়ই কারোরই রিয়েল ভয়েসটা অফ করতে ইচ্ছে করে না, কিন্তু এখানে আমাকে নিরুপায় হয়ে করতে হচ্ছে। কেননা আমি যখন ওদেরকে বলেছি যে সাউন্ডটা, মানে ওরা যে গানটা বাজাচ্ছিল সেটা অফ করার জন্য, সবাই তো আমাকে পুরো খেপাচ্ছে, বলে কি এই যে ব্লগার মানুষের এটাই একটা প্রবলেম। তো সেই জন্য আমি আর কিছু বলিনি, কারণ ওই মিউজিকটার জন্য এনভায়রনমেন্টটা খুব সুন্দর লাগছিল। কিন্তু এইখানে যেটা হয়েছে, আমাদের যখন স্পার্কেলটা জ্বালিয়েছে, স্পার্কেলটা জ্বালানোর পরে সবাই যখন হাততালি দিয়েছে আর হচ্ছে হ্যাপি বার্থডে বলে চিৎকার করেছে, তখন কিন্তু আমাদের সোনা পাপা ভয় পেয়ে গেছে। অ্যাকচুয়ালি ও স্পার্কেলে কখনো ভয় পায় না, কিন্তু এই লোকজন যে এত চিৎকার করেছে সেটাতেও ভয় পেয়ে গেছে। দেখো, এখানে আমি সাউন্ডটা এই জন্যই বন্ধ করেছি, কেননা এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর আমার একটা Birthday celebration, আমি কখনোই কিন্তু চাইনি যে এটা হচ্ছে কোনোদিন কপিরাইটের কারণে আমার ভিডিওটা ডিলিট করতে হতে পারে। সেই জন্য আমি একদম রিস্ক নিতে চাই না, সেই জন্য আমার এই ভয়েসটা অফ থাক তাও ভালো। তবুও চাই আমার এই এত সুন্দর বার্থডে সেলিব্রেশনটা আমার ইউটিউবের স্মৃতিতে সারা জীবন যেন রয়ে যায়। তো জানো তো, এখানে যদি রিয়েল ভয়েসটা দিতাম তোমাদের শুনতে কিন্তু ভীষণ ভালো লাগতো। তো তারপরে এই যে আমাদের ছোট্ট পাপা আমাকে কানে কানে কি বলেছে জানো, অ্যাকচুয়ালি ও যখন আমাদের বাড়িতে এসেছে তখন আমাকে বলছে যে মানি তোমার তো আজকে বার্থডে, তোমাকে বার্থডেতে কি গিফট দেবো বলো তো? আমি বললাম কি দিবে পাপা? তো ও বলছে মানি তোমাকে আমি ডায়মন্ড সোনার রিং দেবো, মানে ডায়মন্ড গোল্ড রিং না, ডায়মন্ড সোনার রিং দেবে। সেটাই না ও হচ্ছে বলছিল। তো আমাকে তখন বলছিল কি মানি জানো সরি, হ্যাঁ আমি না ভুলে গেছি আমার হচ্ছে ডায়মন্ড রিংটা আনতে। আমার এত হাসি পেয়েছে, আর আমি সবাইকে বলছিলাম, ও তো ছোট আধো আধো গলায় বলে, ভীষণ কিউট লাগে শুনতে। এত ছোট একটা মানুষ আমাকে এত বড় একটা জিনিস দেবে বলেছে, এটাই আমার কাছে সৌভাগ্যের। সো তারপরে আমার কেক কাটিং তো হয়ে গেল, এবার সবাইকে কেক খাওয়ানোর পালা। সবাই মিলে ভীষণ মজা করছিলাম, আমার এত ভালো লেগেছে, এত সুন্দর কেটেছে এবারে বার্থডেটা আমার, মানে একদম অনন্য রকম একটা স্মৃতি রয়ে যাবে। আর আমার বাবিন আমার জন্য এত সুন্দর একটা গিফট এনেছে, যেটা তোমরা এখনই দেখতে পাবে, তোমরা দেখলেই বুঝতে পারবে এত কিউট ছিল গিফটটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। যেটার জন্য আমি ওকে কখনো thank you বা ধন্যবাদ বলে ছোট করবো না, সেটা একান্তই ছোট করা হবে। এইবার দেখো আমাদের ছোট্ট সোনা আমার হাতে কেক খেয়েছে, আর ওর রিয়াকশনটা কিরকম ছিল তোমরা জাস্ট দেখলে বুঝতে পারবে। ওর তো এখন দুধের মুখ, ওর এখন অন্য অন্য জিনিস টেস্ট করতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি ওকে একটু খাইয়ে দিয়েছি। রাত্রেবেলার ব্লগটা তো তোমরা দেখেছো, তো ওটাতেও কিন্তু ও কেক খেয়েছিল, এই ব্লগেও দেখলে এটাতেও কিন্তু ও কেক খেয়েছে। আর সত্যি কথা বলতে সবার রিয়াকশন দারুণ ছিল। তারপরে আমি একে একে সবাইকে কেক খাইয়ে দিলাম। তারপরে বাবিনকে দেখো, আমি আমার বরটাকেই কেক খাওয়াতে ভুলে গেছি, সবার শেষে আমার বরটাকে কেক খাইয়েছি। তবুও আমার বরটা কিন্তু কখনো রাগ করে না, এইদিকে আমার বরটা একদম লক্ষ্মী আছে। দেখো এই মানুষটাকে জীবনসঙ্গী করে আমি হয়তো খুব একটা লাক্সারি লাইফ লিড করছি, কিন্তু যেমনই আছি দুঃখে কষ্টে হলেও আমি এই মানুষটার সাথে অনেক সুখে আছি। সত্যি কথা বলতে আমি মন থেকেই বললাম, কেননা ও আমাকে অসম্ভব ভালোবাসে। আজ পর্যন্ত ওর জন্য আমাকে কখনো কষ্ট পেতে হয়নি।
Happy birthday. এই তুলে লেগে গেছে।
Thank you.
তুই আমাকে ফোকাস করছিস কেন?
ও ফোকাস করতে করতে তো আমাকে আস্তে আস্তে কোলে নিয়ে নিচ্ছে।
আমি কতটুকু খাই ওটা দেখতেছিস? ও দেখতেছিস এত বড় বাইট নিচ্ছি কিনা আমি।
কেকটা টেস্টটা
সেই হেভি।
হুম, কেকটা খুব ভালো হয়েছে।
ধর এবার তুই।
না, ও ভালো পারে।
একটু অফ
নাও নাও নাও।
কি বলে কি বলে
বললাম, একটু অফ করতে। আচ্ছা আচ্ছা, দেখে নাও আগে, আগে দেখে কি আসতে অতটা তোমাকে নড়তে হবে না।
হ্যাঁ কে?
ছোট বাপ তোমার।
তোজো, ওকে সবার আগে খাওয়াচ্ছি।
হ্যাঁ, পাইলে পাড়া তো কেন
হ্যাঁ, ওকে আমি সবার আগে খাওয়াচ্ছি।
সাইডে সাইডে একটু অফ কর, পরে না তাড়াতাড়ি, বেচারা কষ্ট করতেছে।
ওই সুষমা কই গেল?
তুই ভুলু, মানে তুই জানিস না, মানে প্রত্যেকটা যদি ও ভিডিওর মধ্যে খাই।
বার্থডে কি?
দাঁড়াও দাঁড়াও, এই
আর রাখো না, রাখো, এটার মধ্যে
আরে
ওটা দিয়ে ওটা দিয়ে দে, আমাকে কাটতে বলি তাহলে সবাই
হ্যাঁ হ্যাঁ
না। Happy birthday,
কেউ
দিয়ে দিলাম। হ্যাঁ
খুলে দাও, খুলে দাও।
happy birthday, I love you so
আমাকে শুনতে হয়নি।
হ্যাঁ আমার রোজ কই?
much. রোজ রোজ আছে, রোজ গার্ডেনে।
রোজ তো
রোজ কি
একটা
প্রত্যেক দিনই রোজ
বাগানে?
ছোটো মোটো দিয়ে খুলে দেখো কেমন হয়।
দেয়।
বাগানে রোজ?
ফোকাস ফোকাস, তাড়াতাড়ি ফোকাস করো।
হাত পিছলা হয়ে গেছে।
সব গিফট আনবো।
Gift unboxing.
দাঁড়াও, নিবো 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 নিবো।
এই
তাহলে একটু পড়াও যাওয়া হোক যখন দিয়েছে।
হ্যাঁ পড়াই দেবো, কি আছে, অসুবিধা নেই।
হ্যাঁ নাও,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে,
ওই চয়েস করছে, ওই চয়েস
এটা সরাই দিয়ে
ভালো হয়েছে।
করে নিয়ে আসছে।
নাও, পড়া দাও এবার।
পজ করো একটু, হালকা পজ। পায়ের থেকে, পায়ের থেকে ফোকাস করো।
ফোকাসটা পাই।
না বোধ
উল্টো হলো না?
হ্যাঁ ঠিকই বলছো।
উল্টো হলো, উল্টো হলো।
কোথায় উল্টো? যাই
হ্যাঁ উল্টো হয়েছে। হ্যাঁ
ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ,
রিং লাইটটা তো জ্বলাইতে হবে।
ধরো,
না না না,
মানে ভাইরাস ঢুকে যাবে।
Thank you, খুব সুন্দর হয়েছে গিফট।
কিছু বলো।
কি বলবো, বউ হয় বই বেশি বলে লাভ আছে?
কেন গার্লফ্রেন্ড হলে বেশি বলা যায়? হ্যাঁ
হুম,
কি অবস্থা, লজ্জা পাই গেছে আমার বরটা। ইস,
ইস,
লজ্জা না।
হায় হায়,
আরে
গালগুলো আপের মতো লাল হয়ে গেল কেন?
কি
বিয়ে কর না, বুঝতে পারবি, বিয়ে কর বুঝে যাবি।
কাশ্মীর কাশ্মীরি আপেল।
বেচারা অনেক টেনশন।
হয়েছে হয়েছে কাকা, হয়েছে।
সব সবসে বিজি।
ভালো মানুষের হাতে দিয়ে দিছো না।
হ্যাঁ কাকা হয়েছে গো, হয়েছে।
সো বাবিনের দেওয়া গিফটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমি এখানে অনেকজনের ক্লিপস কিন্তু নেইনি, মানে নেইনি বললে ভুল হবে, ভুলে গেছিলাম। সবার সাথে এনজয় করতে এতটা ব্যস্ত ছিলাম সেই জন্য আর মনেই ছিল না ক্লিপস নেওয়ার কথা। এই দিকে দেখতে পাচ্ছ এরা কিন্তু আমার অফিসের খুব ক্লোজ মানুষ, তো তারা এসেছিল। তারপরে এই দিকে হচ্ছে বাবিনের খুব ক্লোজ ফ্রেন্ডরা এসেছিল। সব সত্যি কথা বলতে সব আমার খুব কাছের মানুষগুলো এসেছিল আমার বার্থডেতে এবার। আর সবার সাথে এত এনজয় করেছি যে আমার ক্লিপস নেওয়ার কথা কারোর সাথেই মনে ছিল না। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার বাবিন কিন্তু অনেক পরিবেশন করেছে, অনেক খাটছে ছেলেটা, মানে আমার জন্য স্পেশালি আমার ভীষণ ভালো লেগেছে। মানে আমি সকাল থেকে দেখলাম ওকে, মানে একটার পর একটা কাজ করেই যাচ্ছে। আমার মাকে বারবার করে জিজ্ঞেস করছে যে মা কি হেল্প করবো, আমাকে বলো কি করতে হবে, আর দেখো ও করছেও। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এটার কিন্তু আর একটা পার্ট আসতে চলেছে যেটাতে আমি গিফটগুলো রিভিল করবো, আর ওই ভিডিওটা মিস করলে কিন্তু একদম হবে না, কেননা ভিডিওটাতে প্রচুর সাসপেন্স আছে।